Hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের সব শাড়ির কালেকশন। আবার কিন্তু বিয়ের সিজন চলেই এলো, তো খুব ভালো ভালো কালেকশনই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আশা করি সকলের খুব ভালো লাগবে কালেকশনগুলো। আর আরও কিন্তু আমি তোমাদেরকে একটি জিনিস জানাবো, যেটি তোমরা দেখতে থাকো, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে তার মাঝেই বলতে থাকবো। তোমরা কিন্তু খুব ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছ, আমি কিন্তু একদম সামনে থেকেই দেখাচ্ছি। এই সমস্ত শাড়ি কিন্তু তোমরা বিয়ের সিজন চলে আসছে, তোমরা কিন্তু নিতেই পারো, পরতেই পারো। মোটামুটি হাজার বারোশোর মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। বিয়ের সিজন আসছে, একটু ভালো তো নিতেই হবে, তো তোমরা কিন্তু এগুলো নিতেই পারো। খুব সুন্দর দেখতে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। আর অনেক অনেক কিন্তু এর কালার অপশান যেটা থাকে প্রত্যেকবার সেটাই বলছি, এই ক্ষেত্রেও কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে, কালার রয়েছে। আর তোমরা কিন্তু তসর দেখতে পাচ্ছ, এটা হলো এগারোশো টাকার তসর। আজকে আমি না তোমাদেরকে এগারোশো টাকার তসর দেখাবো, তোমাদেরকে পাঁচশো আশি টাকার তসর দেখাবো। এটা হলো পাঁচশো আশি টাকার তসর। তো তোমরা দেখতেই পেলে যে এগারোশো টাকার তসর আর পাঁচশো আশি টাকার তসরে কতটা ডিফারেন্স, দেখার দিক থেকে অনেকটা ডিফারেন্স রয়েছে। তো তারপর চলো কিছু জামদানি দেখি। তোমরা এখানে জামদানি যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি তোমরা স্টার্টিং প্রাইস পাবে দুশো আশি। এগুলো একটু ভালো জামদানি। আর এখন কিন্তু খুব ভালো ভালো জামদানির কালেকশন পাওয়া যাচ্ছে, তো তোমরা কিন্তু তোমাদের মনের মতন জামদানি নিতে পারো। তারপর তোমরা যে শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলোর নাম না আমি জানি না আর কি, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমায় কমেন্টে জানিও যে শাড়িগুলোকে কী শাড়ি বলে। কিন্তু এর প্রাইস রয়েছে তিনশো আশি। আমি শাড়িগুলোর নাম জানি না, কিন্তু আমি পুজোর সময়ের দাম জিজ্ঞাসা করেছিলাম, তখন কিন্তু বলেছিল এর প্রাইস পাঁচশো টাকা, কোনো কোনো দোকানে সাড়ে পাঁচশো বলতো। তো আমার কাছে যে খুব একটা ভালো লাগতো সেটা কিন্তু নয়, আমি ভাবতাম যে কী এমন আছে শাড়িটাই। যাই হোক, তারপরে কিছু হ্যান্ডলুম দেখাচ্ছি তোমাদের। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে খুব ভালো ভালো হ্যান্ডলুম, যেগুলো প্রাইস রয়েছে সাড়ে তিনশো, তিনশো কুড়ি। তোমরা যে ব্ল্যাক কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, আর এই শাড়িটাতে এত সুন্দর দেখতে, এগুলোর প্রাইস ছিল তিনশো টাকা। আমার মারাত্মক সুন্দর লেগেছে দেখতে, জানি না তোমাদের কতটা ভালো লাগছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমি তো শাড়িটা নিয়েই নেবো, এরকম একটা আমার পছন্দ হয়েছিল। তারপরে কোনো মতে নিজেকে সামলালাম না, ঠিক আছে অনেক শাড়ি হয়ে গেছে আর নয়। তো আমার যাই হোক শাড়িটা খুব ভালো লেগেছে, তোমরা কিন্তু তিনশোতে পেয়ে যাবে এই শাড়িটা। তোমরা দশ কুড়ি টাকা কমাতেই পারো, কোনো কোনো দোকানে কিন্তু দশ কুড়ি টাকা কমায়। এই শাড়িটা কিন্তু সত্যিই খুব সুন্দর, এর কালারও ছিল অনেক কালার। দেখতে গিয়েও আমি মাকে বললাম না থাক, এই কালারটাই যেন বেশি ভালো লাগছে। তো তোমরাও দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আর কোনো কালার দেখলাম না, কালারটা এতটাই সুন্দর, তোমরা কিন্তু নিতে পারো। বাট অনেক কালার রয়েছে, তোমরা কিন্তু তোমাদের মনের মতন কালার দেখতে পারো।
আরও কিছু তসর দেখাই তোমাদেরকে। এই তসরগুলো কিন্তু তোমরা পাবে পাঁচশো আশির তসর। তো তোমাদেরকে আমি আগে কিন্তু দেখালাম এগারোশোর তসর, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি পাঁচশো আশির তসর। তো খুব ভালো ভালো কিন্তু তসরের কালেকশন রয়েছে, তোমরা কিন্তু নিতে পারো তোমাদের মনের মতন তসর। তারপর তোমরা হ্যান্ডলুম দেখতে পাচ্ছ, তিনশোয় যে হ্যান্ডলুমগুলো রয়েছে, অনেক কালার অপশান রয়েছে। তোমরা তোমাদের মনের মতন, অনেকের অনেক ধরনের কালার পছন্দ হয়, এখানে কিন্তু সব রকমের কালার অ্যাভেলেবেল থাকে। তোমাদের কালার নিয়ে কোনো টেনশান নিতে হবে না। তোমাদের মধ্যে অনেকে কিন্তু সুতির জামদানি খুব বেশি পছন্দ করে, তাদের জন্য কিন্তু আমি কিছু সুতির জামদানি দেখিয়ে দেবো। আমায় তো অনেকেই কমেন্ট করছো যে সুতির জামদানির জন্য, তো আমি সেই জন্যই কিন্তু তোমাদেরকে আজকে একটু সুতির কালেকশানও দেখাবো। এই সুতির জামদানিগুলো না তোমরা তিনশো দশে পেয়ে যাবে, আর ভীষণ ভালো কাপড়, ভীষণ সত্যিই খুব ভালো কাপড়। তোমরাও দেখো, তোমাদেরও আশা করি কাপড়গুলো সত্যি খুব ভালো লাগবে। প্রত্যেকটা কালার ভালো রয়েছে, এখানে বয়োজ্যেষ্ঠদের কালারও রয়েছে, যে যারা যেরকম কালার পছন্দ করে সেরকম কালারও কিন্তু তোমরা এখানে পাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর একদম না পিওর সুতি, তোমরা তোমরা হাত দিয়ে দেখো, সত্যি একদম খুব ভালো সুতি, পিওর সুতি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে তিনশো দশে। তো তোমরা কিন্তু সুতির জামদানি যারা পছন্দ করো তারা কিন্তু সুতির জামদানি নিতে পারো। ভেতরটা দেখছো তোমরা কতটা সুন্দর রয়েছে, পুরোটাই কাজ করা। তো চলো তোমাদেরকে একটু খুলেই দেখানো যাক শাড়িটা। পুরো একদম ফুল শাড়ি কিন্তু একই কাজ করা, ওভারঅল এই কাজই তোমরা কিন্তু পেয়ে যাবে শাড়িটার। তিনশো দশে কিন্তু তোমরা এই সুন্দর সুতির জামদানিটা কিন্তু তোমরা পাবে। তো চলো আরও একটা সুতির জামদানি খুলে দেখানো যাক। এটাও কিন্তু খুব সুন্দর, একদম অল ওভার তোমরা কাজ পেয়ে যাবে তিনশো দশে। খুব ভালো ভালো কিন্তু সুতির জামদানি তোমরা সত্যিই ওখানে পাবে। তোমরা কিন্তু গিয়ে তোমরা দেখতে পারো একবার করে। এটাও তোমরা দেখে নাও, সব কিন্তু সেম ওভারঅল একদম দারুণ কাজ করা, পুরোটা কোথাও কোনো গ্যাপ নেই, ফুল কিন্তু একদম পুরো কাজ করা। আর ভীষণ ভালো ভালো এরকম আরও শাড়ি রয়েছে, সব তো আর খুলে দেখানোর পসিবল নয়, তোমরা তোমাদের পছন্দ মতন শাড়ি কিন্তু দেখে নিতে পারো। এবার তোমাদেরকে দেখাই এই যে এই স্লেট কালার যে অ্যাশ কালারের যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ বা ইয়েলো কালারের যেই শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো না আমি নতুনই দেখলাম উঠেছে। সাতশো টাকা কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর দেখতে, আসলে ছোট্ট ভাঁজ করা তো সাধারণত ওরা না নিলে খোলে না আর কি এই শাড়িটা, তো সেই জন্য আমি আর বিরক্ত করলাম না ওদেরকে খুলিয়ে। খুব ভালো দেখতে কিন্তু রয়েছে, সাতশো টাকার প্রাইস। আর প্রত্যেকটা কালার, ওপরের যে কালারটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর। এরকম অনেক সুন্দর সুন্দর কালারের কিন্তু তোমরা ওখানে শাড়ি পাবে। এখন তোমরা দুশো চল্লিশের জামদানি দেখতে পাচ্ছ, হার্ট জামদানি। তোমরা অনেকেই আছো হার্ট জামদানি পছন্দ করো, তারা কিন্তু নিতে পারো। স্টার্টিং প্রাইস দুশো তিরিশ, চল্লিশ, আবার কোনো কোনো দোকানে কিন্তু দুশো কুড়িরও রয়েছে স্টার্টিং প্রাইস, কিন্তু এই দোকানে ছিল দুশো চল্লিশ। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ওরা শাড়িগুলোকে সব গুছিয়ে রেখেছে। তারপর তোমরা সফট জামদানি পেয়ে যাবে তিনশো, একদম ইউনিক একটা কালেকশন রয়েছে সফট জামদানি। আরও তোমরা পেছনে দেখতে পাচ্ছ যে কত কত শাড়ি রয়েছে।
এইভাবেই কিন্তু সব শাড়ি সুন্দর করে সাজানো থাকে। আর এত ভালো লাগে দেখতে শাড়িগুলো যখন সাজানো থাকে। ওরা কতক্ষণ ধরে সাজায়, মোটামুটি কিন্তু ওরা ভোর সাড়ে তিনটে তিনটেই চলে আসে, কারণ এত কালেকশন, এগুলো তো সাজাতেও সময় লাগে, তাই না? তো সেই কারণেই। আর তারপর কিন্তু তোমরা এই যে জামদানিটা দেখতে পাচ্ছ, এর দাম রয়েছে তিনশো টাকা। খুব ভালো কিন্তু জামদানিটা। আর এবার আমি তোমাদেরকে আরও একটা জিনিস জানাই, যেটা আমি জানাবো বলছিলাম। তোমরা হয়তো অনেকেই জানো না যে বঙ্গ তাঁত কাপড় হাটের কিন্তু চারতলাতে তোমরা রেডিমেড পোশাকের সমস্ত কিছু পেয়ে যাবা, এ টু জেড সমস্ত কিছু তোমরা যা যা নিতে চাও, ওয়ান পিস থেকে শুরু করে জিন্স টপ সমস্ত কিছু তোমরা কিন্তু ওখানে পাবে। রেডিমেড মোটা মানে এক কথায় বলা যায় যে রেডিমেড যা যা পাওয়া যায় সমস্তটাই কিন্তু তোমরা ওখানে পাবে, আর একদম হোলসেল প্রাইসেই পাবে। অনেকের কিন্তু হয়তো যাওয়া হয় না চারতলাতে, কিন্তু তোমরা কিন্তু একবার গিয়ে ঘুরে দেখে আসতে পারো। ওখানে খুব ভালো ভালো চুড়িদারেরও কালেকশন রয়েছে, কুর্তিরও কালেকশন রয়েছে। যে চিকনকারি কুর্তিগুলো আছে না, সাধারণত আমরা কিন্তু ওই চিকনকারি কুর্তিগুলো কিনে পাঁচশো সাড়ে পাঁচশোতে কিন্তু আমরা ওই চিকনকারি কুর্তিগুলো কিনে এসেছি, কিন্তু এখানে তোমরা কিন্তু সাড়ে তিনশো টাকাতে চিকনকারি কুর্তি উইথ যে ইনার সেটাও কিন্তু পেয়ে যাবে মাত্র সাড়ে তিনশো টাকায়।
পাঁচ।
এবার তোমরা দশ কুড়ি টাকা কমালেও কমাতে পারো, কারণ কি এখানে হোলসেল তো। তো আমি তো সবসময় তোমাদেরকে বলি যে হোলসেলের ক্ষেত্রে কিন্তু সব দোকানে কমায় না, কোনো কোনো দোকানে পাঁচ টাকা দশ টাকা এরকম কমায়। তো তোমরা কিন্তু বলে দেখতেই পারো, ওটা কিন্তু তোমরা চারতলায় পেয়ে যাবে। আর আমার ভিডিও তোমার কেমন লাগছে বা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তোমাদের খারাপ লাগলেও তোমরা আমাকে জানিও, তোমাদের ভালো লাগলেও কিন্তু তোমরা আমাকে জানিও। আর এই হাটটা বসে রবিবার এবং বৃহস্পতিবার। তোমরা শান্তিপুর স্টেশন থেকে যে কোনো টোটোতে বলবে যে আমি বঙ্গহাটে যাব, তবেই কিন্তু তোমরা পৌঁছে যাবে। তো আজকের মতো বাই।